পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশের অভিযানে ধরা পড়ল নকল লটারি চক্রের দুই সদস্য। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার 27 নম্বর জাতীয় সড়কের ওপর অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে পুলিশ। অভিযোগ, তারা বিপুল পরিমাণ নকল লটারি রাজ্যের বিভিন্ন এলাকায় সরবরাহ করতে যাচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, আটক দুজনের কাছ থেকে কয়েক কোটি টাকার নকল লটারি উদ্ধার হয়েছে। তদন্তকারীরা মনে করছেন, একটি বৃহত্তর চক্রের সঙ্গে অভিযুক্তদের যোগ থাকতে পারে। চক্রটি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতারণার জাল বিস্তার করেছিল বলে সন্দেহ। ধৃত দুই যুবককে সোমবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে। নকল লটারি চক্রের বিস্তার ও অন্যান্য জড়িতদের খোঁজে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পাঞ্জিপাড়া ফাঁড়ি।
কি ডুপ্লিকেট লটারি কোথা থেকে নিয়ে আসছিস? কার কাছ থেকে?
দিয়েছে একজন।
কে কোথায় নিয়ে যাচ্ছিলি? কোথায় নিয়ে যাচ্ছিলি এগুলো?
বাজারে স্যার।
হ্যাঁ, পাঞ্জিপাড়া বাজারে। তাহলে
এখানে বিক্রি করতাম স্যার।
তুই লটারি বিক্রি করিস?
Yes sir.
Duplicate lottery নিয়ে আসছিস কোথা থেকে তুই এগুলো?
জানা ছিল না ডুপ্লিকেট এখন এরকম ব্যাপার আছে, নাহলে এরকম হাতই দিতাম না।
কত টাকার মাল?
জানা নেই স্যার।
তুই আনলি যখন কত টাকা জানিস না? আর কে আছে তোর চক্রে? আর কে আছে? হ্যাঁ?
স্যারের সাথে শেয়ার করছি তো স্যার।
কে আছে?
স্যারের সাথে কথা বলছি।
মানে ডুপ্লিকেট চক্রটার মধ্যে তুই একাই আছিস মূল, নাকি আরো কেউ আছে? তুই একাই? তুই নিজেই চালাসিস চক্র?
অভিজিৎ সূত্রধর।
বাড়ি কোথায়?
বাড়ি শান্তিনগর।
পাঞ্জিপাড়া। এই লটারি তুমি নিয়ে আসছো?
স্যার, আমি তো সাথে বাস আসছিলাম।
আচ্ছা, ডুপ্লিকেট লটারি।
স্যার, এটা আমি জানি না স্যার।
কার সাথে আসছিলা? নাম কি?
অমিত চৌহান।
কোথা থেকে বাড়ি ওর?
ওর স্যার ভোটর।
তুমি তোমার সঙ্গে আসছিলা, কোথা থেকে নিয়ে আসছিলা এগুলো?
স্যার, এই যে এখানটায় নয়া হাটে আছে না, এখানটায়।